Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে বুধবার আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তো সকলকে শিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা। সকালের কাজকর্ম করার পর স্নান কমপ্লিট করে ফেলেছিলাম, আর বাবুয়ের আজকেও পরীক্ষা, ও বেরিয়ে গিয়েছিল পরীক্ষা দিতে, আর আমি স্নান টান কমপ্লিট করে আস্তে আস্তে তো পুজোর জোগাড় করতে হবে, তবে তার আগে নিজের জন্য একটু সময় দেওয়া, অতিরিক্ত কিছু নয়, অল্প কিছুই। আজকে চুলে একটুখানি শ্যাম্পু করেছিলাম, যার জন্য একটুখানি সেরামটা তো চুলে লাগাতেই হতো। আর ওই যে বললাম বিশেষ কিছু নয়, অল্প কিছু। তো জীবনের চাহিদাগুলো না সত্যিই খুব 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 কম হওয়া উচিত। জীবনে যত বেশি এক্সপেকটেশন তত বেশি সমস্যা, এটা কিন্তু খুবই সত্যি কথা। খুব সামান্য জিনিস দিয়ে নিজেরাই যদি আমরা ভাবি না, আমরা বুঝতে পারবো। কিছু এমনও জিনিস থাকে জীবনে আজকে যেটা মনে হয় আমার খুব দরকার, দু তিন দিন যাবার পরে মনে হয় না হলেও চলে যেত। আমাদের না জীবনে ছাড়তে শিখতে হবে। যে জিনিসটা হয়তো পেলে ভালোই হতো, তবে সেই জিনিসটা যদি কখনো ছেড়ে দিতে পারেন না, তাহলে বুঝবেন ওর থেকে শান্তি আর কিছু নেই। মানে জিনিসটা হয়তো আমার পাওয়া, ওটা আমার প্রাপ্য ছিল, সেই প্রাপ্য জিনিসটা যদি আমরা আজকে ছেড়ে দিতে পারি না, মনে হবে যাক শান্তিটাই বেশি জরুরি ওই প্রাপ্য পাওয়ার থেকে। যাই হোক, তো আবারও বলি একটা কথা, জীবনে expectation level অনেক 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 কম হওয়া উচিত, তাহলে জীবনে কিন্তু অনেক বেশি শান্তি পাবো। এটা আমি ভীষণ বিশ্বাস করি এবং নিজের জীবন দিয়ে বিশ্বাস করি। তো যাই হোক, আজকের দিনে ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করি, জীবনে expectation level আমার যেন কম হয়, আমি যেন নিজে ভালো মানুষ হতে পারি, আর আমার ভালো আমি আমার বাবুয়ের মধ্যে যেন ট্রান্সফার করতে পারি। আমি যদি নিজে না ভালো হই, আমার বাবুইকে আমি কিভাবে মানুষ করব, কিভাবে ওকে ভালো মানুষ করে তুলব। তো সকলের কাছে একটাই প্রার্থনা, আমার বাবুইকে ভালো মানুষ হওয়ার একটা আশীর্বাদ করবেন, বাকিটা না হয় ঈশ্বরের ওপর ছেড়ে দিলাম। তো যাই হোক, আজকেও না প্রত্যেক দিনের মতো মা ঠাকুরকে জল দিচ্ছিল, মানে তুলসী তলায় জল দিচ্ছিল, আর সেই সময় আমিও ওপরে উঠে এসেছিলাম। তো এরপরে আমিও পুজো করতে শুরু করে দিলাম। আমার যেটুকু ক্যাপাসিটি, যেটুকু ক্ষমতা আমার ভগবান আমাকে যেটুকু দিয়েছে, আমি সেইটুকু দিয়েই তাকে পুজো করার চেষ্টা করছিলাম, তাকে তুষ্ট করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, এদিকে পুজোটা কমপ্লিট করে আবার ভাবলাম যে না, নিচে নামতেও হবে আস্তে আস্তে করে। তবে তার আগে আমি কয়েকটা কমেন্টের কথা একটু বলতে চাই। ভার্গব ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছেন, বাবুইয়ের এক্সামের জন্য বেস্ট অফ লাক। আর আমার ছেলে মানে দিদিভাইয়ের ছেলে ভার্গব, ওর আজকে থেকে মাধ্যমিক এক্সাম শুরু হচ্ছে। তো ভার্গবের জন্য অনেক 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 আশীর্বাদ রইল আমার মন থেকে। ওর পরীক্ষা খুব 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 ভালো হোক, এটাই আমি চাই। তবে দিদিভাই, আমি একটা জিনিস জানতে চাইছি, কোন বোর্ড, মানে মাধ্যমিক কালকে থেকে শুরু হলো বললেন তো, তাই বললাম। কথা ও আবৃত্তি চ্যানেলের দিদিভাই ভীষণ সুন্দর একটা কবিতার চ্যানেল আছে, আপনারা কিন্তু চাইলে ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে পারেন, মানে সরি শুনতে পারেন। তো যাই হোক, ওই দিদিভাই কমেন্ট করেছেন যে রান্নাঘরে দাঁড়িয়ে খেতে নেই। একদমই ঠিক কথা, এই বাঁদরামোটা আমি না করেই থাকি মাঝে মধ্যে, তো চেষ্টা করবো এবার না করার। এতগুলো কমেন্টের মধ্যে অনেক দিন হয়ে গেল পরিমল সরকার আইডি থেকে একজন কাকিমা আছেন, উনি আমাকে মাঝে মধ্যেই না মাঝে মধ্যেই না প্রায় সব ভ্লগেই উনি আমায় কমেন্ট করতেন। জানি না কাকিমা আমি কোনো অন্যায় করে ফেলেছি কিনা, অনেক দিন হলো আপনি আমার কোনো ভিডিওতে কমেন্ট করছেন না, আপনি সমস্ত ভিডিওতে আমাকে অ্যাপ্রিসিয়েট করতেন, সেই জন্য আপনাকে একটু মিস করছিলাম। তো হঠাৎ অনেক দিন আপনি কমেন্ট করছেন না বলে আমি ভাবলাম হয়তো আমি কোনো অন্যায় করেছি। যদি কোনো অন্যায় করি প্লিজ ক্ষমা করবেন। আর আপনি যদি কেমন আছেন না আছেন প্লিজ আমাকে এইটুকু অন্তত জানাবেন। Thank you. Tripti Mallick দিদিভাই কমেন্ট করেছেন যে নিম পাতা ভেজে কৌটোতে ভরে রেখে দেবে, আর যখন ইচ্ছে হবে বেগুন ভেজে শুধু ওর সঙ্গে মিশিয়ে নিলেই হবে। একদম ঠিক বলেছেন দিদিভাই। আমি না সত্যি কথা বলছি, একদম ধ্রুব সত্যি, আমি যখন খুব ছোট ছিলাম, খুব ছোট মানে খুবই ছোট্ট, তখন আমি আমার খুব পরিচিত একজনদের বাড়ি নিম বেগুন খেয়েছিলাম। তারপর থেকে আমার লাইফে আমি খাইনি কোনো দিন। আর এই গতকাল না পরশু দিনকে ভেজে আমি খেয়েছি। তো আমি রেসিপিটা দেখেছিলাম ওই কি বলে ওটাকে, শিপ্রা জাডুজের চ্যানেল থেকে, আর আপনার থেকে এই সাজেশনটা পেলাম, খুব উপকৃত হলাম। এর পরের দিনকে আমি তাই করব। Thank you দিদিভাই আমার পাশে থাকার জন্য, আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। Thank you, thank you so much. তো এরপর তো দেখতেই পেলেন টুকটুক করে সব কাজগুলো করে নিচ্ছিলাম। প্রথমে না ব্রেকফাস্টে একটু খাবো বলে সবাই আমরা ডালিয়ার খিচুড়ি করেছিলাম। তো বেশ আনাজপত্র অনেকগুলো আনাজ দিয়েই করেছিলাম। আর বাবুই মানে সকালবেলা না কি জানি ভোরবেলা কখন উঠে পড়াটরা করেছিল, আবার খাটটাকে এরকম আগোছালোই করা ছিল। তো দেখলাম মশারি ফশারি কী যে করেছে কালকে রাত্রে ভগবানই জানে। তো সেইগুলো বড্ড আগোছালো ছিল, সেইগুলো আমি একটু গুছিয়ে দিচ্ছিলাম। আর বুকশেলফটা সেই আগের মতন করে ফেলেছে, কি জানি কবে গোছাবে কি করবে ভগবান জানে। তো দিকে ওই তরকারিটা, এই তরকারি বলছি, খাবারটা বসিয়েছিলাম, তা তারপরে আমার আর তর সইছিল না। তমাল একটু দই এনেছিল, সেই দইটা নিয়ে বসে গেলাম খেতে। দইটা না সচরাচর আমাদের এখানে আমার খুব একটা ভালো লাগে না, তবে তমাল এনেছিল কি জানি কোন দোকান থেকে, বেশ ভালো ছিল দইটা খেতে। তো সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। ব্রেকফাস্ট তো নয়, আর সেটা লাঞ্চের সময় ব্রেকফাস্ট, কী আর করবো, বেশ বেলা হয়েছে আজকে সব কাজগুলো করতে। আর বাবুয়েরও পরীক্ষা শেষ হয়ে গেছে, ও দেখলাম পরীক্ষা দিয়ে সোজা চলে এসেছে। আর বললো মা আমি একটু ঘুমাবো। আর আমি ঠিক আছে তুই ঘুমিয়ে নে, আর রাতের বেলা হয়তো ঘুম হয়নি সেভাবে, তুই স্নানটা করে আয়, আর আমি তোকে তাহলে খেতে দিয়ে দিচ্ছি। আর ডালিয়া ফালিয়া খেতে বাবুই খুবই ভালোবাসে। আর আজকে না আমি মানে দুপুরবেলা, দুপুর নয় যে যাই হবে, আমার এর পরের খাবারটা না ভেবেছি ওই সাবুর বড়দানা যে সাবু হয় সে বড়দানা সাবুর খিচুড়ি করব। এটা কিন্তু উপোস টুপোস করলে না খুব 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 অ্যাপ্রোপ্রিয়েট খাবার। তো সে খাবারটার রেসিপিটা আমি পুরোটাই শেয়ার করবো আপনাদের সাথে। আর এদিকে বাবু স্কুল থেকে আসার পরে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর চশমা কিছুতেই পরবে না। আর রান্না বলতে শুধু একটু মাছ করেছিলাম, ওরা বাপ বেটা খাবে বলে। তো প্রথমে ভেবেছিলাম করে দেবো না, তারপর ভাবলাম সেরম তো কিছু নেই ফ্রিজে, আর সেই আমাকেই এবার তাহলে হেনা তেনা অনেক রান্না করতে হবে, তাহলে একটু মাছের ঝোল করে দিই ওদের, তাহলে হয়ে যাবে। ফ্রিজে আছে লাল শাক ভাজা। আর কিছু বাসন পড়েছিল, সেই বাসনগুলোও সব মেজে নিচ্ছিলাম। আর এইদিকে মাছের ঝোলটাও হচ্ছিলো, ওটা একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। আর তারপরে ভালো করে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিতে হবে, না হলে তো আবার পরে রান্নাটা করতে হবে আমাকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে ওটা তো আশপেঁয়াজ হয়ে যাবে না। সেজন্য খুব ভালো করে গ্যাস ওভেনটা পরিষ্কার করলাম। আর তারপরে ওই বড়দানা সাবুর খিচুড়িটা বসালাম। মানে বড়দানা সাবুটা আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হয়, অথবা আট ছয় থেকে আট ঘন্টা, ছয় আট ঘন্টা ভেজালে তবে সে ঠিকঠাক করে ভেজানো হয়। আর আলুটা সিদ্ধ করে টুকরো করে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে, তবে এটা হলুদ দিয়েও চলে। তার কড়াইয়ের মধ্যে আমি তেল আর ঘি দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে আলুটা তুলে দিলাম, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। একটু লাল লাল হয়ে আলুটা ভাজা হয়ে যাওয়ার পর বড়দানার সাবুটা দিয়ে দিলাম। দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, একটু বেশি করে দিতে লাগবে, ভালো লাগে খেতে ঝাল ঝাল। আর দিলাম একটু লবণ, একটু চিনিও দেবো অবশ্যই, তবে হয়তো আমি সেই ভিডিওটা স্কিপ করে ফেলেছি। আর ঘরে ছিল না লেবু, মানে পাতি লেবু, একটু নামানোর সময় পাতি লেবু দিলেও কিন্তু বেশ ভালো লাগে। সামান্য একটু হলুদ দিলাম, যেটা না দিলেও চলে যায়। আর দিলাম একটুখানি ধনে পাতা কুচি। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তারপরে নামানোর আগে একটুখানি আমি কি দেবো, গরম মশলার গুঁড়ো। এটা দিলেই কিন্তু মোটামুটি এই নিরামিষ মানে পুজো পাঠের দিনে নিরামিষ এই বড়দানা সাবুর খিচুড়িটা কিন্তু বেশ লাগে। ও হ্যাঁ, এখানে না একটু বাদাম দেওয়া যেতে পারে, চিনে বাদাম, তো আমি ওটাও দিতে ভুলে গেছি আজকে। মানে কী যে করছিলাম সারাদিন ধরে ভগবানই জানেন। তো এরপরে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এরপরে না রান্নাবান্না একদম হয়ে গিয়েছিলো, আমি বসে বসে সেলাই করছিলাম। বেশ বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বেজে গেছে এখন। তো বাবুইকে এই সরি খেতে, তারপর মনে হলো খিদে পেয়েছে আমার, বলে আমি সোজা চলে এলাম রান্নাঘরে। একটুখানি নিজের জন্য বেড়ে নিচ্ছিলাম, না না একটুখানি না, একটু বেশি করেই খেয়েছি, আমি খুব ভালোবাসি এই খাবারটা খেতে। আর সত্যি কথা বলতে উপোসের দিনে এই খাবারটা কিন্তু একদম পারফেক্ট, বেশ ভালো লাগে, ঝাল ঝাল টক টক, যদিও বা লেবুটা ছিল না আজকে আমার। তো খাবারটা নিয়ে আমি এখন একটু বসে বসে খাবো। আর বাবুই ঘুমাচ্ছে নাকে সর্ষের তেল দিয়ে, ও কখন উঠবে আমি জানি না, উঠে তারপরেও ভাত খাবে। তো আমিও সেলাই করা ফাঁকে ফাঁকে খাবারটা খেয়ে শেষ করে দিই। আর ব্লগটা তাহলে আজকে আমি এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.